মা বাবারে দুঃখ দিয়া বাস করে কে এই দুনিয়া ভাঙিয়া মহাবিশ্বাস। দুনিয়ায় মানায় না রে ওই পাষাণের বসবাস, দুনিয়ায় মানায় না রে ওই পাষাণের বসবাস। মা বাবারে দুঃখ দিয়া বাস করে কে এই দুনিয়া ভাঙিয়া মহাবিশ্বাস। দুনিয়ায় মানায় না রে ওই পাষাণের বসবাস, দুনিয়ায় মানায় না রে ওই পাষাণের বসবাস। মা বাবায় থাকলো না যার ভজনা সম্মান, তার আবার কিসের ঈশ্বর আল্লাহ ভগবান। মা বাবায় থাকলো না যার ভজনা সম্মান, তার আবার কিসের ঈশ্বর আল্লাহ ভগবান। নির্দয় সন্তানে ক্ষমার করবে সাহস কোনে জেলাস, দুনিয়ায় মানায় না রে ওই পাষাণের বসবাস, দুনিয়ায় মানায় না রে ওই পাষাণের বসবাস। মা বাবারে দুঃখ দিয়া বাস করে কে এই দুনিয়া ভাঙিয়া মহাবিশ্বাস। দুনিয়ায় মানায় না রে ওই পাষাণের বসবাস, দুনিয়ায় মানায় না রে ওই পাষাণের বসবাস। বাবা মায় অবহেলা যার পুড়ল তার কপাল, বাঁচিবার হয় কি যুক্তি তাহার কোনো কাল। বাবা মায় অবহেলা যার পুড়ল তার কপাল, বাঁচিবার হয় কি যুক্তি তাহার কোনো কাল। মহারত্ন বাবা মায়ে পায় না যে দয়া সুবাস, দুনিয়ায় মানায় না রে ওই পাষাণের বসবাস, দুনিয়ায় মানায় না রে ওই পাষাণের বসবাস। মা বাবারে দুঃখ দিয়া বাস করে কে এই দুনিয়া ভাঙিয়া মহাবিশ্বাস। দুনিয়ায় মানায় না রে ওই পাষাণের বসবাস, দুনিয়ায় মানায় না রে ওই পাষাণের বসবাস। মা বাবারে দুঃখ দিয়া বাস করে কে এই দুনিয়া ভাঙিয়া মহাবিশ্বাস। দুনিয়ায় মানায় না রে ওই পাষাণের বসবাস, দুনিয়ায় মানায় না রে।